রিবিল্ডিং the nation, আমি আবারও বলছি, আমাদের ক্যাম্পেইনের নাম রিবিল্ডিং the nation. আমরা রিবিল্ডিং the nation ক্যাম্পেইনের আন্ডারে আমরা অতীতে অনেকগুলো গোল টেবিল এবং অনেকগুলো সেমিনার, সিম্পোজিয়াম করেছি এবং তার মধ্যে দিয়ে আমরা আইডিয়াগুলো জেনারেট করেছি, আমরা কি কি করতে পারি, নতুন বাংলাদেশকে আমরা কীভাবে দেখতে চাই এবং জুলাই বিপ্লব আসলে কি হয়েছে তার ধারণাগুলো আমরা অলরেডি উপস্থাপন করেছি এবং তারই ধারাবাহিকতায় আমাদের রিবিল্ডিং the nation campaign চলমান রয়েছে। আমাদের এর মধ্যে যে লক্ষ্য সেটি হলো জুলাই গণ অভ্যুত্থানের বৈপ্লবিক রূপান্তর নিশ্চিতে হ্যাঁ মার্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি। এই পর্যায়ে আমি আমাদের কর্মসূচি ঘোষণা করছি। আজকে থেকে আমাদের এই যে কর্মসূচি এটি শুরু হতে যাচ্ছে। আজকে 2রা ফেব্রুয়ারি 2026 আমাদের কর্মসূচি শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি শুরু করতে যাচ্ছি এবং আজকে সন্ধ্যার পরে আমরা এক্স্যাক্ট টাইমটা আমরা আবার মিডিয়াতে জানিয়ে দেব। ইয়েস গেটের উদ্বোধন করতে যাচ্ছি। আমরা শাহবাগে একটি ইয়েস গেট করতে যাচ্ছি গণভোটের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে আর কি। সেই ইয়েস গেটের উদ্বোধন হবে। 3রা ফেব্রুয়ারি শহীদ আবু সাইদের কবর জিয়ারত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ সকাল 9টায় রংপুর পীরগঞ্জে এবং ইয়েস র্যালি বিকেল 3টায় টাউন হল রংপুরে। চতুর্থ 4 ফেব্রুয়ারি
একটু থামলে মনে হয় বেটার।
শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ সকাল 11টায়।